24 ইঞ্চি অ্যালুমিনিয়াম টাইলস কাটার। এটা হচ্ছে হলো আপনার 24 ইঞ্চি, আপনার ছোট বড় সব ধরনের টাইলস কাটতে পারবেন। এক রডের টাইলস কাটার আপনার 24 ইঞ্চি, 32 ইঞ্চি, 48 ইঞ্চি সব সাইজেরই আমাদের কাছে আছে। হ্যান্ড টাইলস কাটার, এই যে এটা আপনার হ্যান্ড টাইলস কাটার দিয়ে আপনার ওয়াল টাইলসগুলো যত আছে সব কাটতে পারবেন।
এটা দিয়া।
হ্যাঁ, এটা দিয়ে আপনার হ্যান্ডি টাইপ। আর হলো মাটাম আছে একটা, এই মাটামটা আপনার এঁকা বাঁকা করে কাজ করা যায়। এটা হচ্ছিল আপনার টাইলস ভাইব্রেটর মেশিন।
এটা কি
হ্যাঁ, টাইলস আপনি ফিটিং করবেন, চাইলে এভাবে ধইরা আপনার এই যে আলগি দিতে পারবেন।
টাইলস ভাইব্রেটর? হ্যাঁ,
দেখছেন, এই যে দেখছেন উঠে গেছে।
ও হ্যাঁ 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 হ্যাঁ, উঠে গেছে কিন্তু এটা।
আবার একটা ইঞ্চি টেপও আছে এটার ভিতরে, এই যে দেখেন, হ্যাঁ ইঞ্চি টেপও দেওয়া আছে, এই যে দেখেন মেজারমেন্ট টেপ।
ও আবার ইঞ্চি টেপও আছে। ও আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমন্ত্রণ জানাচ্ছি নতুন আরও একটি ভিডিওতে। তো ভিউয়ার্স, আজকে কিন্তু আমরা আবারও চলে এসেছি আলিফ মেশিনারি স্টোরে। আমার সঙ্গে রয়েছেন সেলিম ভাই। সেলিম ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম বড় ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ সেলিম ভাই, আমি ভালো আছি, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ।
সেলিম ভাই, আজকে কি মেশিন দেখাবেন?
আজকে দেখাবো হলো আপনার একটা টাইলসের সেট আপ, টাইলস কাটার এবং টাইলস ফিটিং করার, টাইলস লেভেল করার সব ধরনের একটা সেট আমি দেখাবো আপনাদেরকে,
হ্যাঁ আচ্ছা, মোট কথা টাইলসের কাজ যারা করে তাদের জন্য ফুল একটা সেটআপ দেখাবে।
ফুল একটা সেট আপ।
ঠিক আছে সেলিম ভাই, তো প্রথমে আপনাদের ঠিকানাটা একটু বলেন।
আমাদের ঠিকানা হচ্ছে হলো আপনার যারা ঢাকার বাইরে থেকে নবাবপুর রোডে ঢুকবেন গুলিস্তান হয়ে ফ্লাইওভার নিচ থেকে আপনার 1 মিনিট নবাবপুর রোডে হাঁটলেই আপনার হাতের ডান পাশে Dipa electric market. Dipa electric মার্কেটের নিচতলায় প্রথম দোকানটাই আমাদের আলিফ মেশিনারি স্টোরের অবস্থান 159/1। এখানে আসলে আমাদেরকে পেয়ে যাবেন। অবশ্য যারা চিনতে অসুবিধা হয় যাদের, আমাদের ভিডিও দেওয়া স্ক্রিনে আমাদের নাম্বারগুলো থাকবে, সেখানে কল করলে আমরা আপনাদেরকে পিক আপ করে নিয়ে আসবো। তো ভিউয়ার্স, আজকে আমি শুরু করছি আপনার টাইলস কাটার দিয়ে।
ঠিক আছে,
হ্যাঁ, আপনার 24 ইঞ্চি অ্যালুমিনিয়াম টাইলস কাটার। এটা হচ্ছে হলো আপনার 24 ইঞ্চি, আপনার ছোট বড় সব ধরনের টাইলস কাটতে পারবেন। 12 ইঞ্চি, 24 ইঞ্চি, 18 ইঞ্চি সব ধরনের টাইলসগুলো আপনি ব্যবহার করতে পারবেন, কাটিং করতে পারবেন।
ব্যবহার করতে পারবে। আচ্ছা,
এইভাবে যে দেখেন এইখানে টাইলসটা রাইখা ঠিক এইভাবে আপনার কাটা যায়।
আচ্ছা,
তো এটা হলো 24 ইঞ্চি অ্যালুমিনিয়াম দুই রডের টাইলস কাটারটা আমাদের কাছে 4500 টাকাতে শুরু হয়েছে। আপনার 24 ইঞ্চি আপনার 6500 টাকা পর্যন্ত আছে। আর 32 ইঞ্চিটা অ্যালুমিনিয়াম আপনার 5800 টাকাতে শুরু হয়েছে, আপনার 10,500 টাকা পর্যন্ত আছে। আর তাছাড়া অ্যালুমিনিয়ামের আপনার 4800 আছে আমাদের কাছে। 48 যারা নিতে ইচ্ছুক, বড় বড় মানে ওয়াল টাইলসগুলো লাগান, এদের জন্য বড় মেশিনগুলো আছে। ওটা আপনার 12,000 টাকাতে শুরু হয়েছে, 16,000 টাকা পর্যন্ত আছে। আপনার এক রডের টাইলস কাটার, এক রডের টাইলস কাটার আপনার 24 ইঞ্চি, 32 ইঞ্চি, 48 ইঞ্চি সব সাইজেরই আমাদের কাছে আছে।
এক রোডে।
আপনার 5500 টাকা থেকে শুরু হয়েছে 24 ইঞ্চি, আপনার 10,500 টাকা পর্যন্ত আছে 24 ইঞ্চি।
ঠিক আছে,
আর 32 ইঞ্চি আপনার 5800, 6000 টাকাতে শুরু হয়েছে, 16,000 টাকা, 18,000 টাকা পর্যন্ত আছে। হ্যান্ড টাইলস কাটার, এই যে এটা আপনার হ্যান্ড টাইলস কাটার দিয়ে আপনার ওয়াল টাইলসগুলো যত আছে সব কাটতে পারবেন।
এটা দিয়া।
হ্যাঁ, এটা দিয়ে আপনার হ্যান্ডি টাইপ।
আচ্ছা,
এগুলো দিয়ে তো আপনার টানা টানা হেঁচড়া করার মতো অনেকেই মানে ফিল করে, তো এটা আপনার হ্যান্ড টাইপ, যে কোনো জায়গায় সাইড ব্যাগে পকেটে পকেটে নিয়ে যেতে পারবেন, সহজ একটা জিনিস।
তো খুব সহজ একটা জিনিস, হ্যাঁ, ছোট্ট একটা জিনিস, খুব সহজ।
মাথায় একটা ডায়মন্ড লাগানো আছে, এটার সাথে আরও এক্সট্রা দুইটা ডায়মন্ড আছে, এগুলো নিতে পারবেন।
আচ্ছা,
এটার দাম হচ্ছিল আপনার মাত্র 2000 টাকা, 2000 টাকা।
মাত্র 2000 টাকা।
আপনার এই যে টাইলস কাটারের সাথে আপনার এই যে টাইলসের ক্লিপগুলো লাগে, হ্যাঁ, টাইলসের ক্লিপগুলো আমাদের কাছে পেয়ে যাবেন।
হুম হুম
এই ক্লিপ, তারপরে এই যে দেখেন এটা ভলিউম সিস্টেম ক্লিপ, এই যে এটা স্কেচ সিস্টেম ক্লিপ, অনেক ধরনের ক্লিপ আছে। আর স্পেসারও আছে। টাইলসগুলো বসাইবেন যে আপনার দুই টাইলসের মধ্যে চার টাইলসের মাঝখানে এগুলো বসে।
হুম
আর এলো মাটাম আছে একটা, এই মাটামটা আপনার এঁকা বাঁকা করে কাজ করা যায়। আর যখন আপনার টাইলস কাটার ছিদ্র, টাইলস দিয়ে ছিদ্র করবেন গ্লাস বিট দেওয়া, তো এই ছোট বড় সাইজ আছে, এই মাপে খুলে খুলে আপনি কাজ করতে পারবেন।
হুম
এটা হচ্ছিল আপনার টাইলস ভাইব্রেটর মেশিন।
এইটা কি
হ্যাঁ, টাইলস আপনি ফিটিং করবেন, চাইলে এভাবে ধইরা আপনার এই যে আলগি দিতে পারবেন।
টাইলস ভাইব্রেটর? হ্যাঁ,
দেখছেন, এই যে দেখছেন উঠে গেছে।
ও হ্যাঁ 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 হ্যাঁ, উঠে গেছে কিন্তু, মানে টাইলসটা বসাইতে খুব মানে আবার উঠাইতে বসাইতে।
এটা চাপদা ধইরা আপনার এই যে টাইলস ফিটিং করতে পারবেন। দেখছেন, এই এটা চাইলে আপনার স্পিড কমানো বাড়ানো সিস্টেম আছে।
হুম হুম ও আচ্ছা, এটা
এই যে দেখছেন, কমানো যায় বাড়ানো যায়,
কমানো যাবে, বাড়ানো যাবে, বাড়ানো যাবে, ঠিক আছে জি।
ঠিক আছে। এটা হলো টাইলস ভাইব্রেটর মেশিন।
মেশিন এখন যে মেশিনটা দেখাচ্ছেন এটা কি মেশিন?
এখন হচ্ছে হলো আপনার digital laser machine,
Digital level machine না,
digital laser level machine.
Digital laser level machine. তো এই মেশিনটা এই দেখেন দর্শক বন্ধুরা, এখন কিন্তু আমরা লাইট বন্ধ করে দেখাচ্ছি আপনাদেরকে।
হ্যাঁ, এই দেখেন, দেখছেন এই চার সাইডে আপনার আলো ছড়েছে।
হ্যাঁ এই দেখেন, এটা 12 লাইনের ভাই না?
হ্যাঁ, এটা হলো 12 লাইনের। হ্যাঁ, 12 লাইনের লেভেল। আপনার চাইলে 16 লাইনের আমাদের কাছে আছে।
হুম
যদি 19-20 হয়, এই যে দেখেন একটা সিগন্যাল দিবে। হ্যাঁ, এই সিগন্যাল দিতেছে, যদি
হ্যাঁ হ্যাঁ, এই যে সিগন্যাল দিচ্ছে। ও আচ্ছা, মানে লেভেলটা যদি ঠিক না থাকে তাহলে এরকম সিগন্যাল দিবে।
হ্যাঁ সিগন্যাল দিবে। আর এই যে দেখেন আবার ঠিক মতো বসলে আর কোনো ডাক দিবে না।
আচ্ছা হ্যাঁ, ও আচ্ছা, ঠিক মতো বসে গেলে আবার ডাক দিবে না।
এই যে দেখেন, দেখছেন, হ্যাঁ ডাক দিবে না। এই যে একদম ইজি।
আচ্ছা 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 দর্শক বন্ধুরা,
আপনার চাইলে আপনার এই যে হাইডেও কাজ করতে পারবেন, বেতেও কাজও করতে পারবেন। এই যে দেখেন, এই যে হাইডেও দেওয়া যাবে, বেতেও দেওয়া যাবে। হ্যাঁ, এখানে এখানে টাচ করলেই আপনার চেঞ্জ হবে অপশন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, চেঞ্জ হবে। তো এই যে 12 লাইনের মেশিনটা, এটার প্রাইস কত পড়বে ভাই?
এটা হচ্ছিল আপনার 8500 টাকা। আর 5 লাইনের একটা আছে, ওটা হচ্ছিল আপনার 5500 টাকা।
8
16 লাইনের আছে আপনার 12500 টাকাও আছে, আবার কম দামি চাইলে কম দামিও আছে।
কম দামি আছে,
আপনার 8000 আছে, 6500 আছে, যে যেমন নেয় ইচ্ছা মতো নিতে পারবে। আর এটাও আবার একটা লেভেল, এই যে এখানে দেখছেন, এটা 4 লাইনও আছে আপনার, এই যে 2 লাইনও আছে।
নিতে পারবে। হ্যাঁ আচ্ছা, 2 লাইন 4 লাইন, হ্যাঁ এক লাইনও আছে, এই 4 লাইন হয়ে গেল।
হ্যাঁ, এই যে দেখছেন এক লাইনও আছে, এই যে 4 লাইন, ঠিক আছে। এটাতে আপনার এই যে এই লেভেলও মাপতে পারবেন, আবার এই সাইড লেভেলও মাপতে পারবেন, লেজার টাইপ। আবার একটা ইঞ্চি টেপও আছে এটার ভিতরে, এই যে দেখেন, হ্যাঁ ইঞ্চি টেপও দেওয়া আছে।
এটা ও আবার ইঞ্চি টেপও আছে।
এই যে দেখেন মেজারমেন্ট টেপ।
ও
এটা হচ্ছে হলো আপনার মাত্র 900 টাকা, 900 টাকা।
মাত্র 900 টাকা।
তো ভিউয়ার, ভিডিও শেষ করার আগে আমি আরেকবার আমাদের দোকানের ঠিকানাটা বলে দিচ্ছি।
তো দর্শক
আমাদের ঠিকানা হচ্ছে হলো আপনার যারা ঢাকার বাইরে থেকে নবাবপুর রোডে ঢুকবেন, গুলিস্তান হয়ে ফ্লাইওভার নিচ থেকে আপনার 1 মিনিট নবাবপুর রোডে হাঁটলেই আপনার হাতের ডান পাশে Dipa electric market. Dipa electric মার্কেটের নিচতলায় প্রথম দোকানটাই আমাদের আলিফ মেশিনারি স্টোরের অবস্থান 159/1। এখানে আসলে আমাদেরকে পেয়ে যাবেন। অবশ্য যারা চিনতে অসুবিধা হয় যাদের, আমাদের ভিডিও দেওয়া স্ক্রিনে আমাদের নাম্বারগুলো থাকবে, সেখানে কল করলে আমরা আপনাদেরকে পিক আপ করে নিয়ে আসবো।
বন্ধুরা আমরা কিন্তু অনেকগুলো মেশিন দেখাইলাম, যারা আসলে টাইলসের কাজ করেন তাদের জন্য সম্পূর্ণ একটা সেটআপ দেখাইলাম, বিভিন্ন মেশিন কিন্তু দেখাইলাম। যারা এই মেশিনগুলো আপনারা যে আসতে পারবেন না, ছোট্ট একটা টাইলস ভাইব্রেটর হইতে পারে অথবা যে 12 লাইনের মেশিনটা হইতে পারে, যেগুলো আমরা নিতে চাই আসতে পারবেন না, তারা ভিডিও কলে আপনারা আলিফ মেশিনারি স্টোর দেখবেন অথবা সেলিম ভাইকে দেখবেন, তারপরে আপনারা অর্ডারটা কনফার্ম করবেন।
আমাদের ভিডিও যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে, আপনারা অবশ্যই আমাদের চ্যানেলে সাবস্ক্রাইব করবেন, ফলো দিয়ে রাখবেন, আমাদের সাথে থাকবেন। নতুন নতুন ভিডিও পেতে আমাদের সঙ্গে থাকবেন।
জি
অনলাইনে অর্ডার করতে পারবেন, সরাসরি নিতেও পারবেন। সরাসরি আসলেই বেটার, আইসা দেখে শুনে নিতে পারবেন।
ঠিক আছে ভাই।
তো সম্মানিত ভিউয়ার্স, অন্য অন্য ভিডিও পেতে আমাদের সঙ্গে থাকুন। আসসালামু আলাইকুম।